আপনি ফেসবুকে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, কিন্তু আপনি দুই হাজার পঁচিশ সালে এসে প্রায় শেষের দিকে, দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে আপনি এই সেটিংসগুলো, এই সিস্টেমগুলো যদি আপনার জানা না থাকে, তাহলে আপনি নিজেকে কখনো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দাবি করতে পারবেন না। কারণ এই সিস্টেমটা অনেকেই জানে, আবার অনেকেই কিন্তু জানে না, বেশিরভাগ মানুষই জানে না এই সিস্টেমটা, যে আপনি যখন ফেসবুকে একটা ভিডিও আপলোড করবেন, ইউটিউবে একটা ভিডিও আপলোড করবেন, অনেকের কিন্তু অনেক সিস্টেম জানা থাকে না, যার জন্য ভিডিও ভাইরাল কম হয়। আজকের ভিডিও দেখার পরে আপনি এমন একটা এক্সপার্ট লেভেলের ধারণা পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি ইউটিউবে, ফেসবুকে এবং দুই জায়গায় খুব সুন্দরভাবে ইজিলিভাবে আপনি ভিডিও পোস্ট করা থেকে, কন্টেন্ট খোঁজ করা খোঁজ করা থেকে, মানে যে কোনো A to Z online সম্পর্কে A to Z তথ্য নেওয়ার জন্য আজকের সিস্টেমটা আপনার জন্য। আপনি আজকের সিস্টেমটা জানতে পারলে আপনার অনলাইনের কাজ কাম এত পরিমাণ সহজ হবে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদের জলিল কাকা যেটা ব্যবহার করে কাজ করে, যে টিপসটা ব্যবহার করে আজকে ভাইরাল হয়েছে, যে টিপসটা ব্যবহার করে প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতেছে, আজকে সরাসরি আপনাদেরকে কোনো কিছু স্কিপ করবো না, সরাসরি যেভাবে আপনাদেরকে কাজ করে আসছে এতদিন একেবারে টোটালি A to Z সব কিছু দেখিয়ে দেবো এবং কীভাবে কাজ করে আসছি আপনাদের সব কিছু দেখিয়ে দিব। আজকের ভিডিওটা দেখার পরে আপনি নিজেকে নিজেকে বিশ্বাস করতে পারবেন না, এটা আসলেই কি সম্ভব, এটা আসলেই সম্ভব। দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে আমরা যদি এগুলো না জানতে পারি, আমরা যদি এসব সম্পর্কে ধারণা না থাকে, তাহলে আপনি কিভাবে কন্টেন্ট ক্রিয়েটর হবেন, আপনি কিভাবে কাজ করবেন? তো আমি এত এক্সাইটেড নিয়ে কেন কথা বলতেছি, কারণ আমি আজকে আপনাদেরকে সব কিছু শিখিয়ে দেবো। প্রথম থেকে এতদিন পর্যন্ত আমি যে কাজ করে এসেছি সব কিছুই আজকে আপনাদেরকে ওপেন করে শিখিয়ে দিব। আপনি নিজে একদম ইউনিক, একদম নতুন একজন মানুষ, আজ থেকে আপনি একবারে পারফেক্ট একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন, কথা দিলাম। আপনি নতুন, কিছুই বোঝেন না ফেসবুকে, আপনি আজ থেকে এই ভিডিওটা দেখার পরে আপনি একেবারে প্রফেশনাল মানের একজন লোক হয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা কি কাজ নিয়ে কি কাজ নিয়ে কথা বলতে যাচ্ছি, আমরা কাজের ভিতরে ঢুকে যাই। তো আমরা আপনারা প্রথম আমাকে স্ক্রিনে দেখতে পাবেন আমার ফেসবুক পেজটা, এটা একটু সবাই সাপোর্ট করে দিবেন, যারা নতুন লোক আসছেন অবশ্যই একটু সাপোর্ট করে দিবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি কাজের ক্ষেত্রে। এখন আপনি কাজটা কিভাবে করতে পারেন ভাই? আমরা অনেকে কিন্তু অনেকের কাছে যেয়ে প্রশ্ন করি, ভাই আমি এই কাজটা কিভাবে করব, ওই কাজটা কি কিভাবে করব, এটা অনেকের কাছে যে প্রশ্ন করি। ভাই এখন আর প্রশ্ন করা লাগবে না, জলিল কাকার কাছে প্রশ্ন করা লাগবে না। আপনার কাছে একটা স্মার্টফোন আছে, ব্যাস ফোনকেই জিজ্ঞেস করবেন, সে আপনাকে A to Z বিস্তারিত ধারণা দিয়ে দিবে, যেটা আপনার মাথায় কখনো আসে নাই, সেই ফোন আপনাকে ধারণা দিয়ে দিবে। এটা কিভাবে? এটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। সেটা হলো চ্যাট জিপিটি একটা অ্যাপস আছে এবং জেমিনি নামের একটা অ্যাপস আছে, যেটা আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে উপরে রয়েছে বিকাশের পাশে জেমিনি, এটা আমি ইউজ করি। তো আপনি চ্যাট জিপিটিও ইউজ করতে পারেন, সেম একটা জিনিস। আপনি প্লে স্টোরে গিয়ে চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন, আমি একটু আপনাদেরকে দেখাই। আপনি প্লে স্টোরে গিয়ে আপনি যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন, করে দেখেন চ্যাট জিপিটি একটা অ্যাপস আসছে, এটা আপনি ইনস্টল করে নেবেন। এটা আমার ইনস্টল করা নাই। আমি যেটা কাজ করি সেম জিনিস জেমিনি দিয়ে কাজ করি, যেটা আমার কাছে খুবই সহজ মনে হয়, এবং সেম দুইটাই সেম, আপনি দুইটা ইউজ করতে পারেন। দুই নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এই যে এইটা, এটা হলো জেমিনি, এটা আমি ইউজ করি। তো আমরা এই অ্যাপসের ভিতরে প্রবেশ করতেছি। এটা কি কাজ, মানে সামান্য কিছু ধারণা দিলে আপনি পুরো বিষয়টা জেনে যাবেন। এটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন এবং ইনস্টল করার পরে একটা জিমেল লগ ইন করতে বলবে, তো আপনারা জিমেলটা লগ ইন করে এটা একবারে সহজ কাজ, আপনি অবশ্যই বুঝে যাবেন।
তো এটা ইনস্টল করার পরে, তো জেমিনি এটা একেবারে সহজ কাজ, এটা ইনস্টল করার পরে আপনারা কিন্তু এটা বুঝে যাবেন। তো এখন এখানে যে কাজটা আমাদের দরকার, এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসার পরে এইখানে কাজটা হচ্ছে, আমি আপনাদেরকে বলি, এখানে কাজটা হচ্ছে মনে করেন আপনি যে কোনো বিষয়, একেবারে যে কোনো বিষয়, আপনার পারিবারিক সমস্যা, আপনার অনলাইনের সমস্যা, আপনার যে কোনো সমস্যা A to Z যদি আপনি এইখানে প্রশ্ন করেন, যদি আপনি এখানে প্রশ্ন করেন অথবা লিখে দেন, আপনাকে এত সুন্দরভাবে সমাধান দিয়ে দিবে ভাই, মানে ধারণার বাহিরে। এটা একদম ধারণার বাইরে, এক্সপার্ট লেভেলের একটা ধারণা। আপনারা অনেকে জানেন এটা সম্পর্কে, যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না আমি তাদেরকে বলতেছি। এত পরিমাণ একটা কাজের জিনিস, আপনি একবারে জিরো, কিছুই জানেন না অনলাইন সম্পর্কে, কিছুই জানেন না, একবার মূর্খের মতো আপনি এখানে প্রশ্ন করবেন, মূর্খের মতো আপনাকে উত্তর দিয়ে দিবে, একদম সুন্দরভাবে বুঝিয়ে দিবে। আপনি একটা প্রশ্ন করার পরে আপনি বোঝেন নাই, আপনি আবার প্রশ্ন করবেন, অন্যভাবে আপনাকে বুঝিয়ে দিবে। এত সুন্দর একটা অ্যাপস, আসলে এটা আমরা সবাই চিনি কিন্তু ব্যবহার জানি না, ব্যবহার বুঝি না। তো আজকে আপনাদেরকে দেখাবো, আমি এখানে লিখতেছি যে কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়। এটা আমি একটা মনে করেন ভিডিও তৈরি করছি, ভিডিও এডিটিং হয়ে গেছে, কিভাবে ভাইরাল করতে হয় ভিডিও, এটা নিয়ে একটা tutorial বানাইছি। তো এটা আমি ফেসবুকে পোস্ট করব অথবা আমি ইউটিউবে পোস্ট করব। এখন ইউটিউবে পোস্ট করতে গেলে আমার থাম্বনেল তৈরি করা লাগবে, ডেসক্রিপশন তৈরি করা লাগবে, তারপরে টাইটেল লেখা লাগবে খুব সুন্দর করে। ইউটিউবের ক্ষেত্রে কি হয় জানেন, যারা ইউটিউব ব্যবহার করেন তারা জানেন, ইউটিউবের থাম্বনেলটা খুবই গুরুত্বপূর্ণ। থাম্বনেল যদি ভালো হয় আপনার ভিডিও ভাইরাল হওয়ার রিস্ক বেশি থাকে, টাইটেলটা যদি ভালো হয় আপনার ভিডিও ভাইরাল হওয়ার রিস্ক বেশি থাকে, ডেসক্রিপশনটা যদি সুন্দরভাবে লেখেন আপনার ভিডিও ভাইরাল করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করে ডেসক্রিপশন। আর ইউটিউবে গিয়ে কি হয়, আপনি সুন্দর করে একটা টাইটেল লিখতে পারেন, হ্যাশট্যাগুলো লিখতে পারেন। তো এইগুলোর জন্য কিন্তু এটা খুবই কার্যকর একটা অ্যাপস ভাই, আমি বোঝাতে পারবো না, আমি একটু দেখাই। তো আমি এখানে লিখবো ফেসবুকে ভিডিও ভাইরাল করবো কিভাবে, এটা নিয়ে একটা টাইটেল লিখে দাও। যেহেতু আমি মাথায় আসতেছে না আমি কি টাইটেল লিখবো ইউটিউবের জন্য, আমি এখানে লিখি ইউটিউবে একটা ভিডিও বা সরি ভিডিও ভাইরাল করার টেকনিক, এটা নিয়ে আমার ছোট একটা টাইটেল লিখে দাও। ব্যাস, আমি এটা লিখে আমি এখানে পাঠিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর করে লিখে দেয় ভাই, দেখেন একটু দেখেন, ভিডিও ভাইরাল করার গোপন টেকনিক একটা লিখে দিয়েছে, ভাইরাল ভিডিওর রহস্য জানুন এবং কাজে লাগান, দুইটা, এক রাতেই ভিডিও ভাইরাল শিখুন কৌশল। কত সুন্দর সুন্দর ইউনিক, দেখছেন ভাই, আপনার ভিডিও ভাইরাল হবেই, প্রমাণিত কিছু টিপস। দেখছেন কত সুন্দর একটা টাইটেল লিখে দিয়েছে, এটা টাইটেল আপনারা বুঝতে পারতেছেন, এটা আপনারা ফেসবুকে ইউজ করতে পারেন। দেন আমি আবার সেমভাবে অন্য একটা প্রশ্ন করি, ভিডিও ভাইরাল করার টেকনিক, এটা নিয়ে সুন্দর করে ডেসক্রিপশন লিখে দাও একটা, পাঠিয়ে দিছি। দেখেন না ভাই কত সুন্দর সহজ। দেখেন এখানে এই ডেসক্রিপশন, এই যে এখান থেকে শুরু করছে। এখন আমি আপনাদের বোঝাই, আপনাদের এই ডেসক্রিপশনটা মিলি নাই বা আপনার ভিডিওর সাথে মেলে নাই, আপনার বলা হয় নাই, আপনি সুন্দর করে আরেকবার বলবেন ভিডিও ভাইরাল করার নতুন টেকনিক, এটা নিয়ে ছোট্ট একটা ডেসক্রিপশন সাজিয়ে দাও।
দেখেন না কত সুন্দর ডেসক্রিপশন সাজিয়ে দিয়েছে ভাই, এত এরপরে আর সহজ কিছুই হয় না। আচ্ছা আমরা আরেকটা দেখি, এটা ফেসবুকের জন্য ভিডিও ভাইরাল করার টেকনিক। এটা নিয়ে কিছু হ্যাশট্যাগ আমাকে লিখে দাও সুন্দর করে, বাংলা ইংলিশ সহ। দেখেন কি করে একটু দেখেন, দেখেন না ভাই কত সুন্দর করে ইংলিশ বাংলা কতগুলো হ্যাশট্যাগ, একবার ভাইরাল হ্যাশট্যাগ দিয়ে দিয়েছে। আমি আপনি যে কোনো বিষয়, যে কোনো বিষয় আপনি এখানে প্রশ্ন করলে আপনাকে সুন্দরভাবে সমাধান দিয়ে দিবে। এখন আমি কিন্তু প্রথমে বলছি এটা আমি জেমিনি দিয়ে করতেছি, এটা আপনি চ্যাট জিপিটিতেও সেমভাবে আপনারা এগুলো করতে পারেন। এখন এখানে দেখেন আমি একটা সুন্দর জিনিস দেখা, আমরা তো টাইটেল ইউটিউবে যেহেতু থাম্বনেল খুবই গুরুত্বপূর্ণ, তো থাম্বনেলে আমি কি করব, থাম্বনেলে কি লিখবো, কি লিখলে মানুষ ইউনিকভাবে মার্কেট এই ভিডিওটা প্লে করবে, তো সেটার জন্য আমি একটা লিখি কিভাবে ভিডিও ভাইরাল করব, এটা নিয়ে থাম্বনেল তৈরি করব, সেখানে ছোট্ট ছোট্ট কিছু লেখা লিখে দাও। ভাই এটা মানে ধারণার বাইরে, দেখেন না কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট করে, আমি ছোট ছোট লিখে দিতে বলছি বলে ছোট ছোট লিখে দিতেছে। গোপন কৌশল অবশ্যই দেখুন, দেখেন কত সুন্দর, কেউ জানে না, মিস করবেন না। দেখছেন ভাইরাল রহস্য, এরপর কি আপনিও পারবেন, দেখুন এবং শিখুন। দেখেন কত সুন্দর সুন্দর, আপনি এভাবে এখানে যাই। আচ্ছা এখানে আরেকটা আপনার পার্সোনাল একটা বিষয় আপনি প্রশ্ন করতে পারেন, একবার গোপন বিষয়, গোপন থেকে শুরু করে যে কোনো বিষয় আপনি প্রশ্ন করতে পারেন। আমি একটা সিম্পল আমার একটা অসুস্থর কথা বলি, আমার প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা করতেছে, এখন কি করতে পারি আমি? দেখেন ও শুনে খারাপ লাগলো, দেখেন কত সুন্দরভাবে এখানে গুছিয়ে বলে দিয়েছে, একবার গুছিয়ে বলে দিয়েছে। এখন এই অ্যাপসটা আপনারা ব্যবহার করবেন কিনা এটা একটু আমাকে কমেন্টে জানাবেন ভাই। এত সুন্দর একটা অ্যাপস যেটা ব্যবহার করে আপনি যদি দুই হাজার পঁচিশ সালে ভিডিও ভাইরাল না করতে পারেন তাহলে মানে আপনি একদম ব্যর্থ মানুষ, আপনি একজন ব্যর্থ মানুষ। আমি যে প্রথমে বললাম আজকের ভিডিওটা আপনি না দেখলে আপনি একজন সাকসেস মানুষ না। এত সুন্দর একটা সিস্টেম আমাদের বর্তমান সোশ্যাল মিডিয়া চলতেছে, আমরা কিন্তু জানি, জেনেও কিন্তু আমরা এগুলো ইউজ করি না, ব্যবহার করি না ভাই। এগুলো কেন ব্যবহার করবো না, আমাদের জন্যই তো তৈরি করছে, ঠিক না? তো আমরা এগুলো ব্যবহার করবো। এখন এখানে আরেকটা সিস্টেম আছে যেটা আপনাদেরকে প্রথম থেকে বলি নাই, ওটা আপনি আপনাদেরকে এখনও দেখানোর চেষ্টা করতেছি। যারা এতক্ষণ পর্যন্ত ওয়াচিংয়ে ছিলেন, ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক লাইক করবেন, একটা কমেন্ট করবেন। এখন আরেকটা সুন্দর এর থেকে আপডেট লেভেলের একটা কাজ আপনাদেরকে দেখাচ্ছি। যারা এক পর্যন্ত ভিডিও দেখছেন অবশ্যই আপনারা আমার ভালোবাসা মানুষ, না হলে এত এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখতেন না। একটা লাইক একটা কমেন্ট করে দেন, আর ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেন প্লিজ, আর ফলো করে দিন ফেসবুক পেজটা। এখন এখানে আরেকটা সিস্টেম আছে, আমি জানি না এটা রেকর্ড অবস্থায় কাজ করবে কিনা, তো আমি এখন এখানে কিন্তু সরাসরি কথা বলা যায়, এখানে সরাসরি কথা বলা যায়। তো আমি এখন একটা সরাসরি কল করে আপনাদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি আপনাকে নিয়ে ক্যামেরার সামনে উপস্থাপনা করতেছি। আপনি ফেসবুকে ভিডিও ভাইরাল করতে হয় কিভাবে, এই কথাটা আপনি আমার অডিয়েন্সদেরকে একটু বলে দেন।
অবশ্যই। ফেসবুকে ভিডিও ভাইরাল করার জন্য কিছু কৌশল অবলম্বন করতে পারেন। প্রথমত,
আপনার কথা বুঝতে পারি না, আপনি ফেসবুকে ভিডিও ভাইরাল করার কিছু কৌশল দেন আমাদেরকে, আমার অডিয়েন্সরা দেখতেছে ফেসবুকে।
ঠিক আছে, ফেসবুকে ভিডিও ভাইরাল করার কিছু কৌশল হলো আকর্ষণীয় থাম্বনেইল। আপনার ভিডিওর জন্য একটি নজরকাড়া থাম্বনেইল তৈরি করুন, যা দর্শকদের মনোযোগ আকর্ষণ করবে। ক্যাপশন: ভিডিওর সাথে প্রাসঙ্গিক এবং আকর্ষণীয় ক্যাপশন লিখুন। হ্যাশট্যাগ: ভিডিওর বিষয়বস্তুর সাথে সম্পর্কিত জনপ্রিয় হ্যাশট্যাগ ব্যবহার করুন, যাতে সঠিক দর্শকরা খুঁজে পায়। নিয়মিত পোস্ট।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন, আপনাকে এত সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য। আচ্ছা, আমার পেজটা যারা ফলো করি না তাদেরকে একটু ফলো দিতে বলেন।
ধন্যবাদ। আপনার পেজটি যারা এখনও ফলো করেননি, তারা দ্রুত ফলো করে নিন। এখানে আপনারা ফেসবুক ভিডিও ভাইরাল করার বিভিন্ন কৌশল জানতে পারবেন।
দেখেন কত সুন্দর একটা সিস্টেম। তো আপনারা এই অ্যাপসটা ব্যবহার করুন ভাই, এত পরিমাণ কাজের একটা অ্যাপস আপনাদেরকে বলে বোঝানো যাবে না, এত পরিমাণ ভালো একটা অ্যাপস। তো আপনারা এটা ইউজ করেন, যা চ্যাট জিপিটি ইউজ করতে পারেন অথবা জেমিনিটা ইউজ করতে পারেন। এটা প্লে স্টোরে পাওয়া যাবে অ্যাভেলেবেল। এটা আপনারা ডাউনলোড করে আজ থেকে কাজ শুরু করে দিন, দেখেন আপনার উপকারে আসে কিনা। যদি উপকারে আসে তাহলে জলিল ভাইয়ের কথা একটু মনে করিয়েন, আর যদি উপকারে না আসে জলিল ভাইকে আপনারা যেটা ইচ্ছা সেটা করিয়েন। কিন্তু আমি এটা দিয়ে উপকার পাইছি, এজন্য আপনাদেরকে জানালাম বিষয়টা। এখানে আপনি A to Z সব ধরনের প্রশ্ন লিখে অথবা সরাসরি কথা বলতে পারবেন তাদের সাথে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন। অবশ্যই আপনারা আমার ভালোবাসার মানুষ, যারা চ্যানেলে নতুন আসছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে যারা দেখতেছেন পেজটা একটু ফলো করে দিবেন, এবং আজকের ভিডিওটা কেমন লেগেছে সর্বশেষভাবে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।